অনেক দিন ধরে আমাদের বাড়ির সবারই খুব খেতে ইচ্ছে করছিল ফুচকা, কিন্তু যেহেতু আমরা ইউকেতে থাকি, এখানে কিন্তু কলকাতা স্টাইলের ফুচকা পাওয়া যায় না। তাই ভাবলাম যে ঘরেই একবার ফুচকা বানানোর চেষ্টা করি।
তো ফুচকার জন্য প্রথমেই তৈরি করলাম
তেঁতুল জল। তা তেঁতুলটা জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর তেঁতুলটা চটকে তেঁতুলটা ফেলে জলটা একটু ছেঁকে নিলাম।
তো এই তেঁতুল গোলার জলে প্রথমেই অ্যাড করলাম প্লেন নুন, বিট নুন আর ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি আগেই করে রেখেছি। এই ভাজা মশলাটাই ছিল জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। আর একটা পেস্টও আমি তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতার, সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সবার শেষে দিলাম ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিয়ে বেশ ভালোভাবে এই তেঁতুল গোলা জলটাকে একটু মিক্সড করে নিলাম। আর এই তেঁতুল গোলা জলে কিন্তু আমি একটা গন্ধরাজ লেবুর টুকরো দিয়েছিলাম একটা সুন্দর গন্ধের জন্য। ফুচকার জন্য তেঁতুল জলটা একদম রেডি। আর এই ফুচকার জলটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। নেক্সট স্টেপ হলো আলু মাখা। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম সেদ্ধ আলু, সেদ্ধ ছোলা ও মটর, প্লেন নুন, বিট নুন, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, ভাজা মশলা আর ধনেপাতা কাঁচা লঙ্কার একটা পেস্ট। আর এই সব কিছু আলুর মধ্যে দিয়ে এই আলুটাকে বেশ সুন্দরভাবে মেখে নিলাম। এই আলুটাকে বেশ ভালোভাবে চটকে মেখে নেওয়ার পর সবার শেষে দিয়ে দিলাম তেঁতুল জল। সেই যে তেঁতুল জলটা আমি আগেই রেডি করে রেখেছিলাম ফুচকা খাওয়ার জন্য। এবং এই তেঁতুল জল দেওয়ার পরও আরেকটু ভালো করে আমি আলুটাকে মেখে নিলাম।
ফুচকার আলু মাখাও রেডি। এখন দোকান থেকে কিনে আনা রেডিমেড ফুচকা একটু তেলে ফ্রাই করে নিলাম। এখন ফুচকা পুরো রেডি খাওয়ার জন্য।